আমি আপনাদের সামনে কথা বলি, মূলত রাজনৈতিক কিছু কথা বলি বা অ্যানালাইসিস করি, কথা বলি অর্থনীতি নিয়ে, কথা বলি ব্যবসা বাণিজ্য নিয়ে। যেহেতু কথা বলি, স্বাভাবিকভাবে মানুষ জানতে চান বা অনুমান করতে চান যে এই লোকটা আসলে কে। আমি উনিশশো তিরানব্বই সালে বাগেরহাট একাধিক পত্রিকায়, লোকাল পত্রিকায় কাজ করেছি, উত্তাল, দক্ষিণ বাংলা। তখন সম্ভবত উত্তাল পত্রিকার মালিক বর্তমানে বাগেরহাটের এটিএম তালিম কাকু, তার অফিসে আমি নিয়মিত যাতায়াত করতাম, সাপ্তাহিক পত্রিকা ছিল। পরবর্তীতে দক্ষিণ বাংলায়ও কাজ করেছি এবং উত্তালে ছিলেন অ্যাডভোকেট মুজিবুর রহমান, সম্ভবত উনি সাংবাদিকতার পাশাপাশি অ্যাডভোকেসি করতেন কোর্টে। তো তার সাথে সাথে তার সান্নিধ্যে থেকে অনেক কাজ শিখছি। পরবর্তীতে ঢাকায় এসে বিভিন্ন পত্রিকায় কম বেশি লেখালেখি করছি বা সংবাদকর্মী হিসেবে কাজ করছি। এই হলো আমার মূলত সাংবাদিকতার ব্যাকগ্রাউন্ড। সেভাবে দেশের অনেক বড় বড় সাংবাদিকদের সাথে ওঠা বসা করার সুযোগ হয়েছে। আমি যেহেতু লেখালেখি করি, আপনারা হয়তো জানেন, কবিতা লিখি, কম বেশি নাটক, উপন্যাস সবই লেখার অভিজ্ঞতা আছে। ইউটিউব চ্যানেলে মূলত ফ্রিল্যান্সিং সাংবাদিকতা করার চেষ্টা করছি, বিশেষ করে রাজনীতি, অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য। সাংবাদিকতার তথ্য আপনাদেরকে দিলাম। আমার শিক্ষাগত যোগ্যতা, আমি অ্যাকাউন্টিংয়ে অনার্স করা, মাস্টার্স করা, এলএলবি করা, আইটিপি করা, আইসিএমএ আমার মাঝামাঝি অবস্থান। ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমি ওপেন সরি ওপেন ইউনিভার্সিটি থেকে আমি সেলফ করছি, ইংরেজির পরে ছয় মাসের একটা কোর্স। এই হচ্ছে মূলত আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। কারণ হচ্ছে যে যেহেতু আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, মানুষ কম বেশি জানতে চান। পাশাপাশি আমি বাংলাদেশের বড় বড় সব ইন্ডাস্ট্রিতে কাজ করার অভিজ্ঞতা হয়েছে, কাজ করেছি একাধিক বিদেশি কোম্পানিতে, যেমন তার ভিতর উল্লেখযোগ্য হচ্ছে তিনটি জাপানিজ কোম্পানি। একটা হচ্ছে নিপ্পন মাইক্রো ডিভাইসেস, একটা হচ্ছে পিকিউসি, আর একটা হচ্ছে জাপান বাংলাদেশ গ্রুপ। শেষে এই জাপান বাংলাদেশ গ্রুপে আমি সিএফও ছিলাম। অ্যাকাউন্টস ফাইন্যান্সের হেড হিসেবে চাকরি করেছি, কেয়ার হাসপাতালে কাজ করেছি চিফ অ্যাকাউন্টেন্ট হিসেবে, মেট্রো হোমস লিমিটেড কাজ করেছি, বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউট বা বিএফটিআইতে অফিস ম্যানেজার বা সিএফওর সিইওর পরপর টোটাল অফিসটার ম্যানেজমেন্টের দায়িত্বে। এটা একটা রিসার্চ ইনস্টিটিউট, বাণিজ্য মন্ত্রণালয়ের আওতায়। এই রিসার্চ ইনস্টিটিউটে আমার পোস্ট ছিল রিসার্চ অ্যাসোসিয়েটেড, রিসার্চ অ্যাসোসিয়েট অর্থাৎ একজন গবেষক। কিন্তু মূলত আমি আমার দায়িত্ব ছিল অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট প্লাস অ্যাডমিনটা। স্বাভাবিকভাবে সিইওর যে ডেলিগেট বা প্রতিনিধি হিসেবে আমি ইউরোপীয় ইউনিয়ন, যেহেতু তারা আমাদের এখানে ফান্ড দিত, তাদের সাথে কাজ করেছি, তাদের সাথে মিটিং করতাম। মিটিং করতে হতো আমাকে সচিবালয়ে, বিশেষ করে সিনিয়র সচিব হেদায়তুল্লাহ স্যার, এই জাতীয় বড় বড় সচিবদের মিটিংয়ে আমাকে সিইও তার রিপ্লেসমেন্ট, হয়তো উনি যেতে পারছেন না, তখন আমাকে উনি সেখানে তার প্রতিনিধিত্ব করার জন্য পাঠাতেন। এখন সিইও কে ছিলেন? ট্যারিফ কমিশনের chairman Mujibur Rahman sir, retired করে উনি জয়েন করলেন, বা ট্যারিফ কমিশনের মেম্বার মোস্তফা আবেদ স্যার। তাহলে বুঝতে পারছেন এখানে কত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কাজ করতেন। এরপরে এখানে কাজ করতেন, পরবর্তীতে সিইও হলেন এনবিআর এর মেম্বার আলী আহমেদ স্যার। যাই হোক, ক্যারিয়ারের অ্যাকাউন্টস ব্যাকগ্রাউন্ড আপনারা বুঝলেন। আমি দুই হাজার সাল থেকে মূলত বাংলাদেশ পুয়ার ডেভেলপমেন্ট ফাউন্ডেশন নামে একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন চালাই, যেটার মাধ্যমে মূলত আমরা গ্রামে দরিদ্র মানুষদের ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি। এটা দুই হাজার সালের পরপর থেকে এখনও কন্টিনিউ কম বেশি আছে। এটা হচ্ছে ক্ষুদ্র ঋণ নিয়ে আমার অভিজ্ঞতা। আমরা যেহেতু ক্ষুদ্র ঋণ দিই, ক্ষুদ্র ঋণের পলিসি তৈরি, ক্ষুদ্র ঋণের কালেকশন, ক্ষুদ্র ঋণের ব্যাপ্তি, ক্ষুদ্র ঋণ নিয়ে পঁচিশ বছরের কাজের অভিজ্ঞতা আমার এই পঁচিশ সাল পেরোলে হবে। একইভাবে যেহেতু আমি একটা এনজিও ফরম্যাটে বিপিডি ফাউন্ডেশনকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি এবং বিদেশি ফান্ডের জন্য আমাকে ছোটাছুটি করতে হয়েছে, আমি গ্রামীণ যে অফিস, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অফিস, তিনি যখন নোবেল না পেয়েছেন তখন তার সাথে আমি সাক্ষাৎ করার চেষ্টা করি। আসা প্রশিক্ষা বড় বড় জায়গায় কম বেশি আসা যাওয়া আমার ছিল তখন। কিন্তু একটা পর্যায়ে আমরা যখন ফান্ড নিয়ে কাজ করছিলাম তখন আশার একজন অফিসার নুরু ভাই, উনি আমাকে বলছিলেন যে ফান্ড যদি তুমি না পাও তাহলে একসময় তোমার প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, কিন্তু তুমি যদি সাস্টেনেবল প্রতিষ্ঠান করতে চাও তাহলে দেখো নিজস্ব সোর্স থেকে একটা প্রতিষ্ঠান করতে পারো কিনা। তখন আমি বিসিকে গেলাম এবং বিসিক থেকে পরামর্শ দেওয়া হলো যে তোমরা কিছু প্রোডাক্ট বের করো, যে প্রোডাক্টের মাধ্যমে তোমাদের নিজস্ব ইনকাম হবে। তাহলে আমরা তোমরা কি করতে পারো, তোমরা কুটির শিল্প বেসড যেসব কাজ, যেমন কাগজ দিয়ে ঠোঙ্গা বানানো, খাম বানানো, তারপরে বেত বাঁশ, তারপরে নেট দিয়ে বিভিন্ন রকমের পণ্য গ্রামে বানানো যেতে পারে। এইভাবে আমরা বেশ কিছু পণ্য বানানো শুরু করলাম। এটা কিন্তু দুই হাজার সালের কথা। দুই হাজার সালে এই পণ্যগুলো উৎপাদন করার চেষ্টা করছি এবং আমি ঢাকাতে একটা জাপানিজ কোম্পানিতে চাকরি করি। পাশাপাশি আমার বাড়িতে অল্প বয়সী দুটো বাচ্চা ছিল, তারা ক্লাস সিক্স সেভেনে পড়তো, তারা এই প্রোডাক্টগুলো ও এরপরে এইটি বলতে বলতে আপনার বিসিকের যিনি কর্মকর্তা উনি আমাকে বললেন কিছু মনে করেন না, আপনি যদি চান চাইলে টুথ পাউডার বানাতে পারেন। তখন আমি চিন্তা করলাম টুথ পাউডার আবার কীভাবে বানায়। তো তখন উনি আমাকে বললেন যে আপনি একটু চেষ্টা করেন, দেখবেন যে এটার ফর্মুলা পেয়ে যাবেন। তো উনি বললেন কিছু মনে করেন না, টুথ পাউডার বানাতে পারেন। কথাটা আমার কাছে একটু মানে একটু ইরিটেটেড মনে হলো যে উনি কেন বললেন কিছু মনে করেন না। পরবর্তীতে যেটা বুঝলাম, টুথ পাউডার মূলত হকার শ্রেণীর লোকজন বিক্রি করে। কিন্তু আমি টুথ পাউডার বানানোর জন্য প্রথম যে কাজটা করলাম, আমার একজন শিক্ষক ছিলেন, তিনি ওই যে উপজেলায় ওনাকে পণ্ডিত স্যার বলা হতো, তিনি দশানী মাধ্যমিক গার্লস স্কুলের টিচার ছিলেন। অবসরে তিনি আবার মানে পার্ট টাইম মানে কবিরাজি যে কাজ, কবিরাজ হিসেবে কাজ করতেন বা ডাক্তার হিসেবে কাজ করতেন। তো তাকে যে বললাম, স্যার আমি তো এইরকম একটা টুথ পাউডার বের করতে চাচ্ছি, আমাকে একটু পরামর্শ দিন। তখন উনি বললেন যে এতে যে যে উপাদানগুলো লাগে এগুলো এনে বানায় বিক্রি করলে তো তুমি তোমার লাভ হবে না। তো তারপরে উনি আমাকে একটা বই থেকে আমাকে একটা থিওরি দিলেন। এই থিওরি নিয়ে আমি বাগেরহাট, যেখানে এই জিনিসগুলো বেচে, গ্রামের ভাষায় বলে বাই বাইনি দোকান, এই বানিয়া দোকানে গিয়ে আমি বললাম যে ভাই আমার এই এই উপাদানগুলো দেন তো। তো সেভাবে দুই হাজার সালে আমরা এই টুথ পাউডারটা শুরু করি এবং তখন আমি ঢাকায় চাকরি করতাম। চাকরিটা হঠাৎ করে চলে যায়, জাপানিজ কোম্পানির চাকরিটা। আমি চলে আসলাম আজম খান কমার্স কলেজে মাস্টার্স পরীক্ষা দিতে। আমি হোস্টেলে থাকতাম মাস্টার্স পরীক্ষার জন্য। এই সময় কিন্তু আমি জিএসবিবি নামে, স্টুডেন্ট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন নামে ব্লাডের কার্যক্রমটা শুরু করি এবং খুলনাতে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে আমার রক্তদান সংস্থা। যেহেতু আমরা বিনা পয়সায় রক্ত দিতাম, কলেজের ছাত্রদের সংগঠিত করে কলেজের বাইরেও বহু ছেলেরা আমাদের সাথে কাজ করত বিভিন্ন কলেজে। পরবর্তীতে আমি এটা খুলনা থেকে বাগেরহাট ম্যাটস বা মেডিকেল কলেজ, বর্তমানে যেটা মেডিকেল স্কুল থেকে কলেজে হয়তো রূপান্তরিত হয়েছে, তারপরে পিসি কলেজ, তারপরে খানজাহানিয়া কলেজ, মহিলা কলেজ মিলে বেশ ব্যাপকভাবে এটারে পরিচালনা করতাম। এবং এখান থেকে আমি যখন ঢাকায় আসি তখন আরামবাগ, ঢাকা কলেজ, আইসিএমএবি সহ বেশ কিছু স্টুডেন্টরা মিলে আমরা নিয়মিত রক্তদান করে আসছি। এবং দুই হাজার সালের পরপর আমি আসাম আইসিএমএ ভর্তি হই। তখন থেকে আইসিএমএ কিন্তু একটা রেজিস্টার, এরকম মোটা রেজিস্টার আছে, যে রেজিস্টার দুই হাজার সাল থেকে ওখানে আছে। আইসিএমএ ছেলেরা নতুন আসলে তারা এই রক্তদানের তাদের গ্রুপিংটা লিখে রাখে এবং ছাত্রদের দরকার হলে তারা এখান থেকে রক্তটা গ্রুপ থেকে ফোন দিয়ে নিয়ে নেয়। এইটুকু হচ্ছে আমার কাজ। আমার আমার আমি দু হাজার সালে একটা খাতা রেখেছি বা রেজিস্টার, এখান থেকে অবিরত রক্ত যাচ্ছে। আপনারা হয়তো জানেন না, আজকে ইনফরমেশনটা দিলাম। যেহেতু আমি আইসিএম স্টুডেন্ট, দু হাজার সালের পরপর আইসিএমএ একটা ভালো সম্মান আমাকে করে রক্তদাতা হিসেবে বা রক্তদানের যে কি বলে উদ্যোক্তা হিসেবে। আমি দু হাজার সাল থেকে মোটামুটি আঠারো ব্যাগ রক্ত দান করেছি আমার নিজের শরীর থেকে, যে কারণে কোয়ান্টাম মেথড থেকে আমাকে আজীবন সম্মাননা দেয়া হয়েছে। এই হলো মূলত আমার সোশ্যাল অ্যাক্টিভিটিস। এর পাশাপাশি যেহেতু দুই হাজার সাল থেকে আমরা টুথ পাউডারটা লঞ্চ করি, ব্যবসায়িক জ্ঞান তো বললাম, অ্যাকাউন্টিংয়ে অনার্স করা, মাস্টার্স করা, এলএলবি করা, আইটিপি করা, তো বড় বড় ইন্ডাস্ট্রিতে যেহেতু কাজ করছি, একটা পর্যায়ে মনে হয়েছে যে আমি যখন অ্যাপেক্স ফোমে জয়েন করলাম তখন আমার বেতন ধরা হয়েছিল তিন হাজার টাকা।
তিন হাজার টাকার চাকরিতে, ও আমি জাপানিজ কোম্পানিতে ছিলাম পাঁচ হাজার টাকা বেতনে, সেখান থেকে এসে জয়েন করলাম দেশি কোম্পানি দুই হাজার টাকা কমে তিন হাজার টাকা। তখন রাজশাহী ইউনিভার্সিটির একটা ছেলে পাশ করে জয়েন করতো তিন হাজার টাকায়, দুই হাজার সালের কিন্তু পরপরের কথা বলছি। আমি একদিন এই অফিসে যাওয়ার যে চিন্তা করলাম যে আমি তিন হাজার টাকা, that is একশো টাকা দিনে, এটা না করে আমি যদি একদিনের টুথ পাউডার বেশি দেখি কেমন হয় দেখি, এই চিন্তা করে আমি কিছু টুথ পাউডার নিয়ে বাজারে গেলাম, মানে মার্কেটে দোকানে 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 যেয়ে আমি এই টুথ পাউডারগুলো বেচতে পারলাম না। বেচতে না পারার পর যেটা হলো, আমার মাথায় একটা আইডিয়া আসলো যে আমি কি তাহলে এটা বাকি বিক্রি করব? আমি যদি বাকি দোকানে দোকানে দিয়ে যাই তাহলে কি লোক এটা কিনবে? তখন আমার প্রোডাক্টটা মাঝে মাঝে শুক্রবারে বা অফ টাইমে যেদিন আমি বন্ধ পেতাম তখন আমি মাঝে মাঝে এটা নিয়ে বের হতাম। তো যেহেতু বেচার একটা অভিজ্ঞতা আছে, যেহেতু আমার মূল টার্গেট এখন একটা কেমিক্যাল কোম্পানি করা, এই জন্য আমি ফাঁকে ফাঁকে এই টুথ পাউডারটা বাজারে নিয়ে বিক্রি করতাম। তো ওই দিনে আমি প্রায় যে টুথ পাউডার ছিল আমি পাঁচ হাজার টাকা টুথ পাউডার বাকি বিভিন্ন জায়গায় সাপ্লাই দিলাম। সাপ্লাই দেওয়ার পরে আমি দেখলাম যে আমি যদি একদিনে পাঁচ হাজার টাকা টুথ পাউডার সাপ্লাই দিতে পারি, যেখানে একটা প্রোডাক্টের খুচরো দাম আট টাকা, আমার পাইকারি দাম হচ্ছে পাঁচ টাকা, মানে তিন টাকা আমার লাভ হবে, মানে ব্যাপক টাকা লাভ হবে। এই চিন্তা করে আমি পরের দিন থেকে চাকরিতে আমার উৎসাহ কম কমা শুরু হলো। একটা পর্যায়ে আমি চাকরিতে উড়ু উড়ু ভাব, আমি প্রোডাক্ট নতুন নতুন প্রোডাক্ট বের করা শুরু করলাম। টুথ পাউডারের পাশাপাশি দাঁতের মাজনের ছাইয়ের মাজন ছাইয়ের মাজন বের করলাম, গোলাপ জল বের বের করলাম। তখন মানে গুঁড়ো নিমটার নীলের একটা চাহিদা ছিল, এইগুলো আমরা কাগজের প্যাকেটে করতাম এবং বাজারে বিক্রি করতাম ডজন ধরে। তারপরে আপনার যে বাথরুমে যে ছিটায় যে যে পাউডারটা, যে গন্ধওয়ালা পাউডারটা, এই পাউডারটা আমরা প্যাকেট করলাম, প্যাকেট করলাম চিপস। এইভাবে আমরা বেশ প্রোডাক্ট লাইনটা বাড়ায় বেশ বড় করলাম। এরপরে আমরা একটা ডেলিভারি ভ্যান কিনলাম। বোধহয় ছয় মাস বা এক বছর পরে আমার ডেলিভারি ভ্যানটা চুরি হয়ে গেল, আমি আর একটা ডেলিভারি ভ্যান কিনলাম। এরপরে আমি চাকরিটা ছেড়ে দিলাম। চাকরি ছেড়ে দিয়ে লোকজন নিয়ে, আমার দুই ভাই তখন আমরা একসাথে থাকতাম, ওরাও চাকরির ফাঁকে ফাঁকে সিএ পড়তো। তিন ভাই যে যখন পারতাম এই প্রোডাক্টগুলো বেচতাম। এবং যেহেতু কাঁচা টাকা, এক টাকা পাঁচ টাকার একটা টুথ পাউডার বেচলে তিন টাকা লাভ, বা এক টাকা তেত্রিশ পয়সা উৎপাদন খরচ হতো।
বেশ ব্যাপকভাবে আমি মার্কেটিং শুরু করলাম এবং একটা পর্যায়ে চাকরি ছেড়ে দিয়ে টুথ পাউডার মার্কেটিং করতে নেমে গেলাম। বাগেরহাট, খুলনা, পিরোজপুর সহ ঢাকা শহরের প্রত্যেকটা অঞ্চলে আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়া শুরু করলাম। তাহলে আপনি দেখতে পেলেন যে দুই হাজার সাল থেকে আমার প্রোডাক্টটা বাজারে আছে এবং দুই হাজার সালের পর থেকে কন্টিনিউ আমি প্রোডাক্টটা এখনও আছে এবং প্রোডাক্টটার চাহিদা অনেক বেশি। আপনাদেরকে একটু দেখাই প্রোডাক্টগুলো। এখানে আছে তিনটে প্রোডাক্ট, এখানেই আছে। এই প্রোডাক্টটা চেঞ্জ হচ্ছে নামটা, এটা অর্গানিক টুথ পাউডার। এই যে অর্গানিক টুথ পাউডার, আমরা যেহেতু রিটেল মার্কেটিং করি, আমরা অনলাইনে এই প্রোডাক্টটা দিই না। এটা হচ্ছে অর্গানিক আয়ুর্বেদিক, অর্গানিক আয়ুর্বেদিক, আমার ছবি অর্গানিক। এটা কি হার্বাল, এই যে এখানে লেখা আছে হার্বাল। আর এটা হচ্ছে অর্গানিক শেফা। আমরা যে টুথ পাউডারটা বাজারে পাঁচ টাকা বেচতাম, দোকানদার বেচত আট টাকা, এবং একটা ছাই মাজন আমরা বেচতাম তিন টাকা, দোকানদার বেচত আট টাকা। পরবর্তীতে আমরা যেহেতু ডিমান্ড বেড়েছে, আমরা এটার গবেষণা করতে করতে অনেক রকমের ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে জানি। স্বাভাবিকভাবে প্রোডাক্টের দাম বেড়েছে, বাড়তে বাড়তে এই আট টাকার দাঁতের মাজন এখন একশো বিশ টাকা এসে ঠিক আছে। এখানে যদি আপনারা ভালো করে দেখেন, দেখবেন এখানে একশো বিশ টাকা লেখা আছে। ভালো করে দেখেন, এখানে একশো বিশ টাকা লেখা আছে। এখানে এই প্রোডাক্টটা একশো বিশ টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা পঁয়ত্রিশ টাকা। মাল প্রোডাক্টের সাইজ কিন্তু একই, কিন্তু ইনগ্রিডিয়েন্ট আলাদা। ফলে কি হচ্ছে, আমার পণ্য যারা ব্যবহার করে, এখানে ফোন নাম্বার আছে, অনেকেই ফোন দিয়ে ভাই আমার এক ডজন টুথ পাউডার দেন, আমি চাকরি বাকরি করি বা যে কাজই করি তার ফাঁকে ফাঁকে তাদেরকে এই পণ্যটা পৌঁছে দিই, বা যখন সময় পাই, যেহেতু দীর্ঘদিন ব্যবসাটা ধরে রেখেছি, মার্কেটিংয়ের পরে দক্ষতা থাকার জন্য এটা দোকানে দোকানে একটা লিঙ্ক আছে, তাদের দিয়ে আসলে তারা এগুলো বিক্রি করে।
এই কথাগুলো কেন আপনাদের বললাম, যাতে আপনারা বুঝতে পারেন মার্কেটিংয়ে আমার দক্ষতা কতটুকু, কেমিক্যাল সম্পর্কে আমার দক্ষতা কতটুকু, ইন্ডাস্ট্রি সম্পর্কে দক্ষতা আমার কতটুকু। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমি বড় বড় ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে চাকরি করছি যারা বাংলাদেশে মেশিন সাপ্লাই দেয়। যেহেতু প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি, স্বাভাবিকভাবে চাকরি চেঞ্জ করাটা এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো টেকনোপ্লাস্টে ছিলাম, সেখানে বিদেশ থেকে যেসব ইন্ডাস্ট্রিয়াল মেশিন আনে, এই মেশিনগুলো কিভাবে আনে, কিভাবে বিপণন হয় বা কোন কাজে কোন মেশিন লাগে, এগুলো কিন্তু আমি জানি হাতে কলমে বা বাস্তব। বা আলী অ্যান্ড ব্রাদার্সে ছিলাম, সেখানে তারা সিঙ্ক, বাথরুমের সিঙ্ক, তারপরে আপনার যে বিভিন্ন কলে কল, হ্যাঁ, যেগুলো সাবমার্সিবল পাম্প বা এই জাতীয় বিভিন্ন রকমের পাম্প এরা আনে বাংলাদেশে, সেখানে আমি ম্যানেজার হিসেবে ছিলাম বা চিফ অ্যাকাউন্টেন্ট হিসেবে ছিলাম। তাহলে বুঝতে পারছেন, এই বড় বড় চাকরির পাশাপাশি কিন্তু আমি আমার নিজের ছোট প্রোডাক্টটাকে আমি ছাড়িনি। তো অনেকে মজার ব্যাপার হচ্ছে, আমি যখন আমি তো একটু আওলা ঝাওলা লোক, গ্রামে গেলে লুঙ্গি পরে ঘুরি, একটা টি শার্ট পরে একটা চটি পায়ে দিয়ে বন্ধুদের সাথে ঘুরে বেড়াই। এরপরে যখন আবার দাঁতের মাজন নিয়ে ব্যাগের ভিতর নিয়ে বেরোই বা ভ্যান গাড়ি নিয়ে বেরোয় যাই, তখন অনেকে মনে করে যে আমি বোধহয় ঢাকা শহরে খুব কষ্টে থাকি, দাঁতের মাজন বেচা ছাড়া আর আমার কোনো উপায় নাই। এবং একটা মজার ঘটনা আপনাদেরকে বলি, আমি মূলত আজকের ভিডিওর পরে আপনারা পার্ট বাই পার্ট আমার অভিজ্ঞতাগুলো ভিডিও শুনবেন। তো আমার গ্রামের একটা মেয়ে, বাড়ির সামনে বাড়ি, তার বিয়ে হয়েছে ঢাকায়। হঠাৎ করে তার সাথে আমার ঢাকায় দেখা। আমি বন্ধের কোনো একদিনে আমার ভ্যান গাড়িতে টুথ পাউডার ভরে নিয়ে আমি দোকান দোকানে গেছি। তো একটা পর্যায়ে ওই ভ্যান গাড়ি চালানো অবস্থায় তার সাথে আমার দেখা। তা আমার তো মাথায় নাই যে সে আমাকে ভ্যান গাড়িতে দেখছে, কারণ আমি এই ভ্যান গাড়িতে বাগেরহাটেও আমার বাড়ি থেকে বের করে বাগেরহাট শহরে আমি টুথ পাউডার দিই। অতএব আমার এখানে কোনো লজ্জা নেই। আমার শ্বশুরবাড়ির মানুষ জানে আমি টুথ পাউডার বেশি, আমার আত্মীয় স্বজন জানে আমি টুথ পাউডার বেশি, কিন্তু তারা এটাও জানে যে এই ছেলেটা শিক্ষিত, সে বড় কিছু করার চেষ্টা করছে। বা আমার বন্ধুরা যারা আইসিএম পড়ে, যারা এখন স্ট্যামফোর্ডের ডক্টরেট, যারা মানে অধ্যাপক বা যারা বড় বড় ব্যাংকের কি বলে ম্যানেজার, মানে আমাদের সরোজ আপন, হ্যাঁ, তারা এখন খোঁজ, আরে পলাশ তোর কী খবর, তুই কি এখনও দাঁতের মাঝে সেই ভ্যান গাড়ি চালায় বেশিস? যাই হোক, তো এরা কিন্তু আমাদের মানের বন্ধুরা, তারা এখন কেউ পিএইচডি করে আসছে, কেউ সিএমএ শেষ করে ফেলছে, তারা বড় বড় পজিশন আছে। তা আমি যদি সিএমএ শেষ করতাম, আমি কি বড় পজিশনে যেতাম না? আইটিপি পাশ করছে, আইটিপি পাশ করে যেখানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সিগনেচার করে সেখানে আমরাও ওকালতনামায় সিগনেচার করি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওই মেয়েটা আমাকে দেখে ওর সাথে কথা বলছে, বাড়িতে গিয়ে ও বলছে, আরে আমরা যে দেখি এরা ঢাকায় থাকে, আমরা ভাবি যে কত না জানি ভালো পজিশনে আছে, ঢাকায় এরা তো ভ্যান গাড়ি চালায় চালায়, মানে রিক্সা চালায় খায়। যাই হোক, আমরা আমাদের সমাজের মানুষগুলোকে আমরা দেখি তারা মানুষের ক্রিটিসিজম বা সমালোচনা করতে সাধারণত নেগেটিভ দিক বেশি দেখে, মানুষের পজিটিভ দিক কম দেখে। আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা কম এডুকেটেড বা তাদের জ্ঞান বুদ্ধি আমাদের মতো এডুকেশনের জন্য যে ব্রড যে একটা মাইন্ড হয় এটা না হওয়ার জন্য তারা এখনও বলে যে তুই তো দাঁতের মাজন বেছে বেছে কষ্ট করে করে ঢাকা শহরে চলতিস। আসলে কি বিষয়টা তাই ছিল? আপনারা যদি এই ভিডিওটা প্রথম থেকে শোনেন, এবং আমার এই উদ্যোগটা কেন ছিল আমি কিন্তু এই ভিডিওতে বলছি যে আমরা একটা সাস্টেনেবল অর্গানাইজেশন করতে চেয়েছি, যার উদ্দেশ্য ছিল যে একটা কোম্পানি হবে, যে কোম্পানি থেকে ইনকাম হলে আমাদের বিপিডি ফাউন্ডেশন বা পুয়ার ডেভেলপমেন্ট ফাউন্ডেশন নিয়ে আমরা কাজ করতে পারবো। আপনারা হয়তো এখন জানবেন যে অনেক বড় বড় যেসব ইন্ডাস্ট্রি আছে, আকিজ গ্রুপ বলেন, তারপরে গ্লোব গ্রুপ মানে যে জনকণ্ঠ, তারপরে প্রথম আলো, এদের প্রত্যেকের কিন্তু ফাউন্ডেশন আছে। তারা এই আয় রোজগারের একটা অংশ তারা দরিদ্র মানুষের কল্যাণে ফাউন্ডেশনের মাধ্যমে বিলিয়ে দেয় বা কাজ করে। কিন্তু আমরা যেটা করছি, আমরা আগে ফাউন্ডেশন করছি, পরে শিল্প ইন্ডাস্ট্রির দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছি। এই পর্যন্ত যে গল্পটা বললাম, এই গল্পের মূল যে বিষয়টা তা হচ্ছে আমি বলার চেষ্টা করছি যে আপনি যদি কোনো একটা স্টার্ট আপে বা নতুন কোনো বিজনেস শুরু করতে চান, তাহলে আপনি হয়তো ভাবতে পারেন যে আমাকে কে টাকা দেবে, আমি টাকা ছাড়া ব্যবসা কীভাবে করব, অথবা আমার কাছে পুঁজি নেই। কিন্তু অতি বাস্তবতা হচ্ছে আমার এই পঁচিশ বছরের অভিজ্ঞতা থেকে আপনাকে বলছি, আপনি যদি সত্যি সত্যি কোনো উদ্যোক্তা হতে চান, আপনি যদি কোনো স্টার্ট আপ করতে চান বা নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে আজই আপনি কাজে নেমে পড়েন। আপনি যে কাজই করতে চান সেই কাজে শুরু করেন। আপনি প্রথম পদক্ষেপ যদি না নিতে পারেন তাহলে আপনি দ্বিতীয় স্টেপ নিতে পারবেন না। আমার শুরুটাও বেশ মানে বাধার সম্মুখীন ছিল। যেহেতু আমি মাস্টার্সের একটা স্টুডেন্ট, আমি যখন দাঁতের মাজন বানাতে চাইলাম তখন আমার মাই প্রথম বাধা দিল যে না বাবা, এসব আবিজাবি কাজ করো না, তোমার মানুষ মন্দ বলবে। আমি কিন্তু সেই বাধাটা পেরিয়ে আমি কিছু তুষ কিনলাম, কিনে এটাকে পুড়িয়ে ছাই করলাম। আমি জানতাম না যে ছাই রাস্তায় অটোমিলের পাশে পড়ে থাকে, এগুলো এনেই টুথ পাউডার বানানো যায়। কিন্তু আমি প্রথমে কী করলাম, ছাই মানে তুষ কিনলাম মিল থেকে, এনে এটাকে পোড়ালাম, পোড়ায় তারপর ছাই বানালাম। হ্যাঁ, এই আমার যাত্রা শুরু হলো। ঠিক আছে, তাহলে একটা টুথ পাউডার বানাতে এক টাকা দেড় টাকা খরচ হয়। আপনি যদি এটা পাঁচশো পিস বেচতে পারেন তাহলে তো টাকা বেরিয়ে গেল। আপনি যদি ছোটোখাটো যে কোনো ব্যবসা শুরু করতে চান, আপনি যদি একটা মুদি দোকান দিতে চান, ছোটো একটা দোকান নিয়ে শুরু করেন, এটা বাড়ুক, ব্যবসা বাণিজ্য বাড়ুক, পাশে একটা বড় দোকান যখন খালি হবে আপনি এটা এক লাখ দেড় লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দশ হাজার টাকা ভাড়া দিয়ে আপনি উঠে যাবেন। কিন্তু আপনি যখন ভাবছেন আমি একটা বড় স্টেশনের দোকান দিব বা বড় একটা ডিপার্টমেন্টাল স্টোর দিব, আপনি ব্যাংক থেকে লোন করলেন বা আপনি ধার দেনা করে শুরু করলেন, আপনি ব্যবসাটা বুঝলেন না, আপনি বাকি দিলেন, বিভিন্নভাবে আপনার ক্ষতিগ্রস্ত হলেন, আপনার ব্যবসা বন্ধ হয়ে গেল। আশা করছি আমার কথাগুলো বুঝবেন, অভিজ্ঞতা থেকে বলছি। যদি আপনি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতে চান, আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। ব্যবসা নিয়ে মজার মজার অভিজ্ঞতা বলবো, আশা করছি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।